আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাতে, তো কিভাবে দেখো ভিডিওটি পুরো দেখবে শেষ থেকে শুরু পর্যন্ত। এই ভাই হচ্ছে এই কোম্পানির, মানে এই যে হান্ডিগুলো আছে আতর তৈরি হচ্ছে, এই কোম্পানির ওনার। আতর যদি লাগে দাদা আপনার সাথে যোগাযোগ করবো না?
হ্যাঁ, যোগাযোগ করবো।
হ্যাঁ, তো যদি আপনাদেরকে আতর লাগে তো দাদার সাথে যোগাযোগ করবেন। খুব ভালো মানের আতর এখানে তৈরি হয়। তো কিভাবে তৈরি হচ্ছে পুরো প্রসেসটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ ধানের গুঁড়িগুলা, আমরা যেটাকে বলি ধানের পাতান, খোসা, ঠিক আছে? আর এর মধ্যে আছে কাঠ, আর এই ভাই এটাকে দেখাশোনা করছে। তো পুরো প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবে, আর কিভাবে আগর আতর বনছে এটা দেখতে পাবে। এই যে বন্ধুরা দেখেন, এই যে দেখছেন বড় বড় কন্টেনারগুলো আছে এখানে। আর এই যে মানে এই বন্ধুটা এটা পুরা মানে এই করছে, ডেকোরেট করছে, মানে এটার দেখাশোনা করছে, দেখভাল করছে। তো দেখো কিভাবে এটাতে আগর, যে শুনেছো তোমরা, এই আগর আতর কিভাবে তৈরি হয়, এই প্রসেসটা পুরো দেখাবো তোমাদেরকে একদম। দেখতে পাচ্ছ কত বড় বড় মানে চুলা, ঠিক আছে? এই চুলাগুলোতে কিভাবে বসিয়েছে দেখো, এই বড় বড় হান্ডিগুলা। আর এই যে আগরের এই সব এগুলা পড়ে আছে, হ্যাঁ, তো দেখো। আর এই দেখো, এইগুলো দিয়ে জাল দিচ্ছে, এই যে পাতানগুলো আছে ধানের, এটা কি বলা হয়, তোমরা কি বলো?
ভুসি।
খুশি, খুশি না ভুসি?
ভুসি।
ভুসি, ভুসি, ঠিক আছে। তো এই ভুসিটা দিয়ে, হ্যাঁ, কিভাবে হচ্ছে দেখো, এই যে ভাইটা একে একে করে এই চুলার ভিতরে এই ভুসিটা দিচ্ছে। আর এতে আছে এখন বলে পুরো 20 দিন এটা মানে চলবে, এই কর্মযজ্ঞ 20 দিন চলবে। তো কিভাবে এই যে দেখতে পাচ্ছ কতটি কন্টেনার আছে, বাপরে বাপ। এই যে দেখো, এটা দিয়ে ভাপ, মানে এটা থেকে এই জায়গাটা থেকে মানে এই কন্টেনারের ভিতরে অনেকগুলি আগরের কাঠগুলি আছে, ঠিক আছে? এই কাঠগুলি ভাপের মাধ্যম দিয়ে এখানে পুরো এটার ভিতরে আসে। এটার ভিতরে দেখতে পাচ্ছ, এটার ভিতরে এসে এটার থেকে আবার এই ছোট কন্টেনারটাতে যায়, ছোটটা থেকে আবার এটাতে আসে, ঠিক আছে? অনেকগুলি প্রসেস আছে। এই মালটা দেখা তো বন্ধু, কিরকম আছে?
এই তো আতর আছে।
এখানে আতরটা দেখি কিরকম আছে। এই যে আতরগুলি, এই যে দেখতে পাচ্ছ প্রসেসটা, এখানে ঢেকে রেখেছে বন্ধু। এই যে মাল, এই যে আমার হাতে দিচ্ছে, দেখছো? এই যে, ওয়াও, আহ, বহুত সেন্ট। আচ্ছা, খুব ভালো। এই যে দেখতে পাচ্ছ কিভাবে জলটা ধীরে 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 মানে চলে আসছে, বুঝলি? এটা আমার পিওর বাংলা। আর সিলেটি কইতাম নি? কইতাম নি সিলেটি? এ দেখছো নি ভাই, কিলা আতর তৈরি হয়েছে প্রসেস দেখো। হয়েছে নি? ও দেখো, বড় বড় কন্টেনার, এই যে পুকুরে, এই জলগুলি পুকুরে পড়ছে। এখানে প্রায় কটা, তিনটা হান্ডি বসানো আছে এখানে। এই যে এই তিনটা চুলাতে তিনটা মানে এই বড় বড় এই কন্টেনারগুলি বসানো আছে। হ্যাঁ, দেখলে প্রসেসটা কিভাবে, পুরো ভিডিওটি আপনাদেরকে আমি দেখালাম। তো এই যে প্রসেসটা পুরো, এটা দিয়ে আগর আতর তৈরি হচ্ছে, ঠিক আছে? Most powerful perfume in this world. হ্যাঁ, ঠিক। আগুন, বাপরে, কি দাউ দাউ করে আগুন জ্বলছে। এটা খুলিয়া দেখা যাবে না, না মালটা? এই যে আগরের আতরটা, এই যে এটা ভাপটা যে পড়ছে পানিটা, এই যে দেখো, এই যে এই কন্টেনারটাতে দেখতে পাচ্ছ কত গরম ভাপ একদম।
দেখটা কুতরে এখান দেখতে।
আঠা দিয়া সিল করে।
আতরটা বারো এখান থেকে, এখান থেকে যায়, এখান থেকে যায়, একটা ফেস আছে। হ্যাঁ। ফেসে, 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 ফেসে দেখবে এখানে।
ওখানে।
এখান থেকে দেখবে এটা, এটা থেকে এটা।
হ্যাঁ, এটা এত প্রসেস হয়েছে নাই, হ্যাঁ? এ ভাই পুরা প্রসেসটা বললো। ঠিক আছে, তুই ভাইরাল হয়ে যাবি না? কোনোটাতে 5 মিলিয়ন, 5K, কোনোটাতে 7K, কোনোটাতে 1K, 2K হয়। চলো, হয়েছে আজকের মতন এখানে। এটা কি রে ভাই, এই চাচা কি করছে? লকড়ি এগুলা, এটা লকড়ি না, এটা বহুত কোটি কোটি টাকা দাম।